রেডি হয়ে নিচ্ছি। আর গুঞ্জাকে সবার প্রথম আমি রেডি করে দিয়েছি। মাথাতে চান করেছি, যার জন্য চুলগুলো বাঁধিনি, তো ওখানে বেঁধে দেবো, নইলে তো গরম করবে।
Hello guys, welcome back to my channel Gunja Mousumi's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা তারাপীঠ যাবো আজকে, রেডি হয়ে নিয়েছি। এই যে আমার এটা ছোট বোন, আর এই যে গুঞ্জা রেডি হয়ে গেছে, আর এই দেখো আমার বড় বোন এখনও রেডি হচ্ছে। তো আমরা তারাপীঠে আজকে সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আমাদের সাথে থাকো, ওকে? এই যে আমার কাকিমা চলে এসেছে, কাকিমাও যাবে আমাদের সাথে। তো চলো আমরা সবাই মিলে একসাথে যাব, গাড়িতে চাপবো, তারপর তোমাদের আবার দেখাবো। আরও একজন যাবে বৌদি, তো সে এখনো আসেনি।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা চেপে পড়েছি। তো গাড়ি এবার স্টার্ট দেবে। তো বৌদির আসার কথা ছিল, তা বৌদি আসেনি। গাড়িটা ওই রাস্তার ধার দিয়েই যাবে, তা বৌদির বাড়ি ওদিকেই পড়বে, বৌদিকে ওখানেই আমরা তুলে নেব। তো চলো দেখি বৌদি উঠুক। এই যে চলে এসছে আমার বৌদি। তো চলো বৌদিও চেপে পড়বে। আমরা প্রথম চলে আসলাম ইস্কন মন্দির। এই যে দেখতে পাচ্ছ ইস্কন মন্দিরের আশপাশটা, এটা হচ্ছে বাইরেটা, এই হচ্ছে ইস্কন মন্দিরের গেট। তো চলো আমরা এর ভিতর প্রবেশ করি। তো এই হচ্ছে ইস্কন মন্দিরের চূড়া, আর এই সাইডে বিল্ডিং আছে, মানে যারা এখানে এসে থাকে আর কি, এই রুমগুলোই। আর আমরাও চলে যাচ্ছি ভিতর।
ছুঁয়ে স্পর্শ করে একটু ধন্য হই। তো আমি আমার মেয়ে নামেনি, তো আমি আমার মেয়েকে হাতে করে ওই একটু পবিত্র জল নিয়ে এসে মেয়ের মাথায় দিয়ে দিলাম। আর ওদিকে আমার বোনরাও সব চলে এসেছিলো। আর এই সাইডে আমরা চলে আসলাম, দেখো কত মেলা টেলা বসেছে আর কি। তো মারা চা খাবে, চা বানাতে বলে গেছিলো, আমরা ওদিকে আশ্রমটা ঘুরে আসলাম। তো এরপর এসে মা চা খেয়ে নিল। এসে আবার এই যে একটা অন্য মন্দিরে চলে আসলাম। চলো এই মন্দিরটা তোমাদের দেখাই একটু ঘুরে। এই যে লেখা আছে একচক্রা শ্রী রাধার রাসবিহারী মন্দির। তো এখানে জগন্নাথ মহাপ্রভু বিরাজমান। এই যে হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর বিগ্রহ। তো আমরা এখানে প্রণাম করে নিলাম প্রভুকে। এই সাইডে সব মানে ঠাকুরেরই প্রসাদ দি মানে বিক্রি করছে ওখানে। আর এই যে দেখো আমার বোন ওই যে দেখাচ্ছে বাইরে ওগুলো বিক্রি করছে না, ওগুলো দেখিয়ে ও ছেলেকে মজা দিচ্ছে আর কি।
আমর।
তো চলো আবার এখান থেকে বেরিয়ে যাই, আবার অন্য কোনো মন্দিরে যেতে হবে। তো এটা হচ্ছে কি বলতো তারামা, মানে তারামা মার যে মন্দির তার হচ্ছে আসল গেট এটা। তো আমরা এদিক দিয়ে যাব না, ফার্স্ট ভেবেছিলাম এদিক দিয়েই যাব, কিন্তু এদিক দিয়ে যেতে যেতে আমরা আবার ঘুরে আসলাম খাওয়ার জন্য। তো আবার ঘুরে চলে আসলাম এইদিকে, মানে উল্টো সাইডে। আমরা সাগর মোড় যাব। তো সাগর মোড় যাওয়া হয়নি এখন, আগে বললো খেয়ে নিই তারপর যাওয়া যাবে সাগর মোড়। তো আমরা সকলে মিলে একটা দোকানে ঢুকলাম। তো দোকানে সকলে আমরা কচুরি আর ঘুগনি খেয়ে নিলাম এক প্লেট করে।
তোমাদেরও দেখায় তার সাথে। আর এই যে আমার টুনকু সোনা মায়ের কোলে বসে লাফাচ্ছে, পা ছড়াচ্ছে, পা মানে খুব মজা পাচ্ছে আর কি, বুঝেছো তো, বেড়াচ্ছে তো ভীষণ আনন্দ ওর, তার জন্য হাত পা ছুটছে মায়ের কোলে। আর এই যে একটা হনুকে কেউ খেতে দিয়েছে মনে হয়, এক বাক্স মিষ্টি দিয়েছে, তো বসে বসে এখন সেটাই আনন্দ সহকারে খাচ্ছে। আর এদিকে মনে হয় দোষ টোষ কাটানো হয়, যার জন্য ব্রাহ্মণরা ওরকমভাবে বসে আর কি দোষ কাটাচ্ছে। আর এদিকে দেখলাম খাওয়াচ্ছিল তখন, তো আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে ফেরার পথে আবার দেখছি হনুগুলো কীরকম যুদ্ধ করছে দেখো দুজনে মিলে, মানে একদম হনুর বাচ্চাতে। আর এটা হনুর মা কিনা জানি না, তো যাই হোক দুজনে মিলে বেশ যুদ্ধ করছে, ভালো লাগছিলো। তো ফেরার পথে আমরা পেয়ারা মাখা কিনলাম। পেয়ারা মাখা খেয়ে এত পরিমাণে আমার ঝাল লেগে গেছে না কি বলবো তোমাদের, দারুণ করেছিল পেয়ারা মাখাটা, কিন্তু প্রচণ্ড ঝাল লেগে গেছে আমাকে। তো যাই হোক আমরা আবার চলে আসলাম তোমার তারাপীঠে। তো তারাপীঠে আসলাম কোথায় বলো তো, বামা খেপার বাড়ি। তো বামা খেপার বাড়িতে চলো, বামা খেপার বাড়ি ঢোকার আগে ডান সাইডে হচ্ছে বিশ্ববিলাসিনী মন্দির। তো চলো তোমাদের একটু ঘুরে দেখাই বিশ্ববিলাসিনী মন্দিরটা।
এই যে এখানে দেখছো এটাই পোতা আছে, এখানে মনে হয় যেন পাঁঠা বলি হয় যখন পুজো হয় তখন। আর এই যে হচ্ছে ঠাকুরের মূর্তি, মানে মায়ের মূর্তি, কত সুন্দর দেখতে লাগছে। এরপর আমরা চলে আসলাম কোথায় বলো তো? তোমরা নিশ্চয়ই অনেকে বুঝতে পারবে জায়গাটা দেখে। আর এই সাইডে দেখছো রাঙা আলু না শাক আলু বলে, তার গাছ লাগানো আছে। আর এই সাইডে নেট দিয়ে ঘেরা আছে পুকুরটায়, জলে মাছ আছে। তো এটা হচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা কি। এটা হচ্ছে এখানে মানে স্বয়ং মানে যে স্টার জলসায় যে সিরিয়ালটা হতো না, ওই সিরিয়ালে অভিনয় হয়েছিল ওই বাড়িতে, ঠিক আছে। তো চলো বামাক্ষ্যাপার অরিজিনাল বাড়িটা তোমাদের দেখাই। এটা হচ্ছে বামাক্ষ্যাপার আসল বাড়ি, মানে যেখানে বামাক্ষ্যাপা জন্মগ্রহণ করেছিলেন, যেখানে বামাক্ষ্যাপা থাকতেন, ঠিক আছে। এখন তো তিনি নেই, তো ওনার ফ্যামিলি মানে নাতিপুতিরা এখন বর্তমান। তো আমরা বামাক্ষ্যাপার আসল বাড়িটা দেখে মানে ওখানে দেখলাম, ওখানে অনেক কিছুই হয় বুঝেছো তো, মাদুলি টাদুলি দেয় আর কি। তো যাই হোক, আমি ওসবে বিশ্বাস করি না। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, এসে চলে সাগর মোড়ে চলে আসলাম। তো এই যে এটাই হচ্ছে সাগর মোড়ের গেট। তো চলো আমরা যে দোকানে যাওয়ার কথা ছিল সেই দোকানে ফার্স্ট চলে যাই। তো এটা হচ্ছে সেই দোকান। তো এই দোকানের নাম হচ্ছে এই যে মদন মোহন পূজা ভাণ্ডার। তো আমরা এই মদন মোহন পূজা ভাণ্ডারে নিচ্ছি ঠাকুরের জন্য ডালা, ঠিক আছে। তো এই পুজোর ডালাটা নিচ্ছি এখান থেকেই, তো আপনারাও এখান থেকেই নিতে পারেন, ঠিক আছে। এখানে পূজার ডালা শুরু হচ্ছে একান্ন টাকা থেকে শুরু, একশো এক টাকা, দুশো এক টাকা, আপনারা যার যেমন ক্ষমতা সে সেরকম নিতে পারেন, ঠিক আছে। তো আমি ওনার কার্ডটা আপনার তোমাদের দেখিয়ে দেবো, তোমরা ওনার কার্ড দেখে এখানে আগে যোগাযোগ করে নেবে, তারপর চলে আসবে, ঠিক আছে। তো চলো আমরা আগে মন্দিরে প্রবেশ করি, তারপর তোমাদের কার্ডটা দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ওনার কার্ড, তোমরা কার্ডটা দেখে নিও এবং এই কার্ড ধরে যোগাযোগ করে তোমরা চলে আসতে পারো, খুবই ইজি হবে আসা। তো উনি এই যে ফাঁকা ফাঁকাই আছে লাইন, তো চলো আগে পুজোটা সেরে ফেলি। তো এই ব্যারিকেডের মধ্যে দাঁড়িয়ে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম, কারণ মায়ের কাছে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না। কাকিমা ওই যে ঠাকুরের মূর্তি কিনছে, মানে ঠাকুরের ফটো কিনছে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব এবার বাড়ি। তো আমাদের সব সর্বশেষ দর্শন হচ্ছে মায়ের তারাপীঠ দর্শন, ঠিক আছে। এরপর দর্শন করতে আসলাম মায়ের শ্মশান, মানে তোমাদের বলেছিলাম না শ্মশান দেখাবো। তো এই শ্মশানটা হচ্ছে এখন বর্তমানে মানে মরা পোড়ানো হয় এই শ্মশানে, ঠিক আছে। তো আগে তোমাদের যে শ্মশানটা দেখালাম মুন্ডমালিনী মায়ের মন্দির, ওই শ্মশানে অনেক আগে পুরোনো যুগে মানে মরা পোড়ানো হতো, তো এখন আর হয় না, এখন এই শ্মশানেই হয়। তো চলো আমরা যেতে যেতে একটা মরার গাড়ি অলরেডি চলেও এসেছে, তো আমরা দেখি কোন সাইডে মরা পোড়ানো হয়। তো ঝিলের কাছ দিয়ে যাচ্ছি তার জন্য। তো আগে আগে তোমার ওই যে কাঠের জ্বালানিতে আর কি মরা পোড়ানো হতো, দেখেও ভয়ঙ্কর লাগতো বুঝলে তো। আমি তো উদ্ধানপুরে দেখেছিলাম মরা পোড়ানো, এখানে তো দেখিনি। তো হাত পাগুলো এইরকমভাবে উঠে যায় মরা যখন পোড়ায় আর কি, তো দেখেও ভয় লাগে। আর এখন তো কোনো ব্যাপার নয়, এখন তো ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে না, ইলেকট্রিক চুল্লিতে ভরে দিল, মরা পুড়ে গেল, কেউ দেখতেই পাবে না। তো ভয়ঙ্করের কোনো সেই ব্যাপারটা নেই। তো মনে হচ্ছে যেন সেরকম পরিমাণে এখন বর্তমানে বোধহয় কিছুদিন সে পরিমাণে মরা আসেনি, যার জন্য এই জায়গাগুলো বন্ধ ছিল, আজকেও হয়তো সেরকম আসেনি। তো আমরা তো দেখলাম এই যে একটা মরাই এই জাস্ট এলো, এই যে এখানের মধ্যে রেখে মরাটা পোড়ানো হয়। তো শ্মশান দেখে আমরা চলে আসলাম, এসে এই যে মারা চা খাচ্ছে দোকানে। আমি তো চা খেতে ভালোবাসি না, তার জন্য আমি চা খাইনি।
আর মারা চা খেয়ে নিল, চা খেয়ে নিয়ে চলো আমরা বাড়িও চলে যাই। তো আমরা এর মধ্যে বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে আমরা দিয়ে রুটি করে নিলাম। আর গুঞ্জা তো রুটি খাবে না বললো, এই যে আমাদের পুচকু সোনা রুটি খাচ্ছে এখন। আর গুঞ্জা খাচ্ছে হচ্ছে ম্যাগি, গুঞ্জাকে ম্যাগি বানিয়ে দিলাম। তো গুঞ্জাও ম্যাগি খেয়ে খুব ঘুম এসছে বললো, তো ও শুয়ে পড়বে ম্যাগি খেয়ে। আজকের আমাদের আজকের মতো ভিডিওটা আমাদের এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।